আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মোদিন ইয়াচ মধু মদিনায় মোদিনাই করছে যাদু জানি না ওই মোদিন ইয়াচ মধু দিনাই করতে যাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমর পাগল মন ওই মদিন প্রেমে পরেছে আমর পাগল মন ওই মদিনার প্রেম পড়েছে পরেছে নবী আমার জানের জনের আমর প্রাণ প্রাণ নবী দেখার লাগি মন করে আনসান নবী আমার জানের জানে আমার প্রাণের প্রাণ নবী দেখার লাগি মন করে আনসান মদিনা র শুভ জমিনা মদিনা র শুভ জমিনা আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার নবীর জিয়ারতে যাব এই তো ভাবনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর জিয়ারতে যাব এই তো ভাবনা দয়াল নবীর দেখা পাবো এই তো বাসনা ওই মদিনা এই মন কে মদিনা এই মন পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে